আসসালামু আলাইকুম। একসাথে 60টি বিমান দেখাবো আজকে আপনাদেরকে। চলুন দেখে আসি ভিডিওটি।
হ্যাঁ,
এই যে ভিডিওটি দেখতে পাচ্ছেন, সুন্দর একটি বিমান পাখিদের সাথে খেলা করে মাঠে প্রবেশ করছে। এটি হচ্ছে ওয়াইটোক এয়ারলাইন্স কার্গো বিমান। এটি চায়না থেকে সরাসরি ঢাকা ফ্লাইট চালু করে আসছে। তারপরেই যে বিমানটি দেখতে পারবেন সেটিও আপনাদেরকে দেখাচ্ছি।
আমি বাইরে নিয়ে
ওয়াও, এটি হচ্ছে নভো এয়ার এয়ারলাইন্স। এটি এখন আকাশে টেক অফ করা অবস্থা আপনাদেরকে দেখাচ্ছি। এটি টেক অফ করলো, নিচ দিয়ে যে বিমানটি যাচ্ছে সেটি মূলত দেখানোর ইচ্ছা। সেটি হচ্ছে থাই এয়ারলাইন্স। এটা হলো থাইল্যান্ড থেকে ঢাকা সরাসরি ফ্লাইট। এই বিমানটি এয়ারবাস A330 মডেলের একটি বিমান। এবং এর পরবর্তীতে যে বিমানটি আপনাদেরকে দেখাবো সেটি না দেখতে থাকুন, চোখ রাখুন ইউটিউবের ভিডিওর পর্দায়। এরপরে যে বিমানটি দেখতে পাবেন সেটি হচ্ছে বৃষ্টিতে ভিজে যাচ্ছে যে বিমানটি, দেখুন বৃষ্টিতে ভিজে সৌদি এয়ারলাইন্স। এটি হচ্ছে বোয়িং 777 মডেলের একটি বিমান।
কার লাগে সাহস পায় না,
এই বিমানটি এখন ল্যান্ডিং শেষে বৃষ্টিতে ভিজে ভিজে যাচ্ছে পার্কিংয়ে। এবং তারপরেই যে বিমানটি আপনাদেরকে দেখাবো, দেখতে চোখ রাখুন আমার ভিডিওটিতে।
কার লাগে কষ্ট করে
এটি হচ্ছে আমাদের দেশের বাংলাদেশ বিমান এয়ারলাইন্সের বোয়িং 737 মডেলের একটি সুন্দর বিমান।
ওই স্কুলে করে
সেই বিমানটি এখন টেক অফ করার উদ্দেশ্যে রানওয়ে দেখে যাচ্ছে। আর দূরে যে বিমানটি দেখতেছেন এটা হচ্ছে চায়নার একটি কার্গো বিমান। আর সবথেকে সারপ্রাইজ হচ্ছে যে বিমানটি, এটা হচ্ছে Antonov airlines A24 মডেলের।
গ্রামের গ্রামের পোলারাই কোনো গ্রামের পোলারাই কোনো রকম নরম,
এই মডেলের বিমান বাংলাদেশে সচরাচর আসে না, মাঝে মধ্যে আসে। আর এই মডেলের আরেকটি বড় বিমান ছিল, সেটি যুদ্ধে বিধ্বস্ত হয়েছে, ইউক্রেন রাশিয়ার যুদ্ধে।
খালি কোনো রকম বারিন্দা বাড়াবাড়ি
আর এটি হচ্ছে Antonov 124, আর ওটি হচ্ছে Antonov 225। আর এখন যে বিমানটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সবচেয়ে বিশ্বের বিলাসবহুল একটি সংস্থা, সেটা হচ্ছে Emirates airlines.
কেন ব্যবসা
Boeing 737 মডেলের যে বিমানটি, এটি এখন টেক অফ করার জন্য পজিশন নিচ্ছে। একসাথে 60টি বিমান দেখানোর মজাটাই আলাদা। তো দেখলে অবশ্যই আপনাদের মতামত জানাবেন, ভিডিওটি কেমন লাগলো, ভালো লাগলো অবশ্যই জানাবেন। এরকম ভিডিও আপনাদেরকে আরও উপহার দেব। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।